হ্যাঁ, আজকে আবার কি? আজকেও চ্যালেঞ্জ, আজকেও হারবে আগে থেকেই।
না না হারবো না, আজকে তুই হারবি।
বলো কি কি রান্না করেছো বলে দাও, আমি তো জানি না।
বলবো? আচ্ছা, আজ আমাদের রান্না হয়েছে
এইটা আমি,
ডিমের শাক আলু ভাতে,
এটা হচ্ছে আলু ভাজা,
স্যালাড,
টক,
ফুলকপি আলুর তরকারি,
মাছ ভাপা।
তুই লঙ্কাটা খাবি?
ইয়েস, এটা হচ্ছে গার্নিশিং এর জন্য। লঙ্কা আমি খাবো না, তোমারটা বড় আছে দেখো সাইজে, ইচ্ছা করে দিয়েছি।
খেতে হবে। হুম, যা।
হ্যাঁ, স্টার্ট করা যাক। হুম, আজকে আজকে কি হারবে? বুঝতেই পারছি না, আজকে আমি হেরে যেতেও পারি, তো নিয়ে নেই।
আর তুই লেবু নিয়েছিস, তাহলে তোকেও নিতে হবে না, দিয়ে দে, সরিয়ে দে।
তুমি নাওনি? ওই তো লেবু তোমার।
ও এই তো one
one two three, তুমিও।
two three start.
ইরে মা রে,
হ্যাঁ, পানিশমেন্ট তো আছে,
মা পাবে আজকে, তাড়াতাড়ি খেতে হবে।
পানিশমেন্টটা দেখার মতনই হবে, দেখবে।
হুম হুম হুম, সব তো আগে শেষ করতে হবে।
সব তাকে শেষ করে পানিশমেন্ট তো আছে, ঠিক আছে।
হুম, কি স্বাদ ছিল এটা, বাজে খেতে। হুম, মাসি বসছে
ডিমের শাক আলু তিতো খেতে হয় জানিস।
প্রচন্ড।
হুম,
আমি একবারই গিলে নিয়েছি। আর জন্য রেডি তো?
তুই রেডি থাক,
ইয়েস, আমি একবারই খেলে নেবো সব, তোমার কাছে সময় নেই। একবার ইমা, এই রে,
তুই তো একবার ঢেলে নিয়েছিস।
একটা একটা করে তরকারি খেতে হতো।
হুম, দারুণ হয়েছে।
তরকারি শেষ করতে হবে।
আজকে তোকে হারাবোই।
চলো না।
আস্তে খা,
হুম হুম, বুঝতে হচ্ছে। হুম হুম,
আস্তে খা।
না,
জল ফেলেছে কেন? এটা এটা তো কি পায়ে লেগে যাবে নাকি গো?
মোটা পায়ের মোচটা ঢুকতে দেখ পড়ে যাবে।
মাছ ভাপা আমার খুব ফেভারিট। বলো মা।
বাবা তুই মাছি চলে গেলি?
মনে তো এত তাড়াতাড়ি, এই দেখো আর কতটুকু ভাত বাকি আছে। দারুণ হয়েছে তো, মিষ্টি মিষ্টি। ঝোলটাও শেষ করতে হবে। প্রচুর কাঁটা।
আস্তে খা, এবারের দিকে তাকা মাঝে মাঝে।
জিতবো আমি।
বাইরে জিতে যাবি,
হুম হুম
তুই জিতে যাবি।
দেখা যাক না।
হুম, আস্তে আস্তে খা।
আমি জিতে গেছি। হুম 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 আমার লাগছে।
ভাত পরিষ্কার করতে হবে, ভাত পরিষ্কার না করলে হবে না।
সবই খেয়ে নিয়েছি আমি। হুম হুম আমার সাথে পাঙ্গা।
হুম,
হুম আ আজকে টক।
মা মুখে ভাত আছে, এখনো মুখে ভাত আছে।
এবার শেষ। এ আর নয়, আর নয়, আজকেও আজকেও টক কপালে জুটলো না। হুম।
হুম জিতেছি।
হেরে গেলাম।
হ্যাঁ, হুম, একদিনে হারিয়েছে মানে কি ভেবে ফেলেছিল?
কি ঝাল। তাহলে পানিশমেন্ট দিবি?
হুম
পানিশমেন্ট দিয়ে দিতে হবে না।
হুম পানিশমেন্টের জন্য এত কিছু
হুম, ভালো মেয়ে,
না। আমি সব অন্য সময় ভালো হবে, এখন না।
আচ্ছা পানিশমেন্ট খাবো না।
না,
আর একদিন তোকে হাত তোকে জিততে দেবো।
টক দিয়ে কিন্তু পানিশমেন্ট দেবো আবার। এবার এবার টক ঝালে মরে যাবে।
না না না। তো বন্ধুরা, ও জিতেছে আর আমি
দুবার জিতলাম এই নিয়ে,
হেরেছি। সে অন্য দিনের কথা ছাড়, আজকে তো তুই জিতেছিস, কালও জিতেছিলিস।
কালকেও জিতেছি আমি।
তো পানিশমেন্ট নিয়ে আসছে, ওটা গুছিয়ে নি।
হেরে কেমন লাগছে গো?
হেরে ভালোই লাগছে, পানিশমেন্টটা না দিলে আরো ভালো লাগবে।
আর এখন আরো দেবো,
তো বন্ধুরা, পানিশমেন্টের জন্য হাজির হয়ে গেছি। পানিশমেন্ট দেবে কি আনন্দ, পানিশমেন্ট পাবো।
পানিশমেন্ট দেবো না
দিবি না? ও ভালো মেয়ে, তাও দেবে না বলেছি। কি ভালো মেয়ে গো।
গাইস।
তুই বলি পানিশমেন্ট দেবো না,
হচ্ছে আছে হচ্ছে এখানে একটা চিলি মানে লঙ্কা, সয়া সস, কেচাপ,
এই তিনটে খেতে হবে।
সব খেতে হবে। হেরেছোটা কেন? কেচাপ হাই হাই সর, এটাকে একটুখানি এর মধ্যে ভালো করে চুবিয়ে নি, পুরোটা খেতে হবে,
আমি খে আমি আমি এরকম করে খাবো না,
খেতে হবে তোমাকে না। হেরেছো আবার খাবে না? না,
আমাকে দে, আমার মতো করে খাবো।
ও তুলে নেবে। ও মেশাও মেশাও, কি বদমাইশ রে। এ এ হবে না গাইস। বাজে। আবার দাঁড়াও,
আহা কি সুন্দর খেতে। এটা আমার চামচ তো, দে না।
এবার তুমি চাচবে না, কামড়াও। এখনো খেলে না?
হ্যাঁ খেতে পারবো না আমি, চ্যালেঞ্জিং নিয়ে পারবো না।
ফেলে দাও। ফুল ইয়ে হলো না, তাহলে এবার তোমার একটা পানিশমেন্ট হচ্ছে। এগুলো রাখো, এগুলো রাখো। তবে
ঠিক আছে,
ছাড়ো ছাড়ো।
এবার আবার চান করতে হবে, এবার আবার চান করতে হবে। দেখি আমার মুখটা।
ঠিক আছে, লঙ্কা খাইনি বলে এটা তুই প্রতিশোধ এইভাবে নিলি তো?
লঙ্কা চেটে খেয়ে নিল, বাকিটা করলে না, তাহলে এটা ভালো না।
আমি রঙে দোল খেলছিস নাকি এখন?
ইয়াস ইয়াস, দোল দোল খেলা হচ্ছে।
এ বস বস।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সব ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য বাই বাই। আর এরকম সুন্দর পানিশমেন্ট প্রতিদিন দেখার জন্য এই মানুষটার উপরই প্রতিবার পানিশমেন্ট দেখার জন্য রেডি থাকবে।
কি অবস্থা করলি, দোল খেলেছি মনে হচ্ছে, এরকম খাওয়া জিনিসটা মুখে মাখিয়ে নষ্ট করলি, করতে নেই।
দারুণ। চেটে না, চেটে খেয়ে না। ছি, টাটা গাইস। ও।